ও my goodness, ভাই রে ভাই, 20 কোটি টাকা বাজেট নিয়ে নির্মাণ হতে যাচ্ছে শাকিব খানের আপকামিং ব্যয়বহুল বিগেস্ট ধামাকা, বিগেস্ট ধামাকা, biggest blockbuster, big arrangement, big canvas, big budget, Borbaad. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? বরবাদ, আপনারা সকলে জানেন যে এই সিনেমাটির জন্য শাকিব খান খুব জোরে সোরেই হচ্ছে প্রস্তুতি নিচ্ছে, খুব জোরে সোরে একদম আমেরিকা থেকে ট্রেন আপ করে কিংবা ট্রেনিং নিয়ে উনি বাংলাদেশে আসছেন। নিশ্চয়ই সকলে অবগত আছেন, ভারতের মুম্বাই থেকে সিনেমাটির শুটিং শুরু হবে, এটাও সকলে জানেন। বাট এটার যে বাজেটটা 20 কোটি টাকা, তারও বেশি হতে পারে। এটার যে বাজেট, এটার যারা প্রডিউসার আছেন ভারত বাংলাদেশ মিলে সিনেমাটা কো প্রোডাকশনে হচ্ছে, একদম বিগেস্ট মানে বড় স্কেলে, একদম বড় স্কেলে সিনেমাটা হতে যাচ্ছে। এটা এত বড় স্কেলে আসলে সত্যিকার অর্থে আমাদের দেশের সিনেমা হয়েছে কিনা I have no idea. অনেকে চাপা মারে 20 কোটি, 100 কোটি, 50 কোটি, বাট এরকম কিছু না, এরকম বাজেটের সিনেমা হয় না। আপনারা নিশ্চয়ই সিনেমা দেখেও বুঝে গেছেন যে কোনটা কয় টাকার বাজেট হতে পারে। তো সেখান থেকে এই বরবাদ যে কত বড় স্কেলের সিনেমা হতে যাচ্ছে তার মহরত দেখলেই কিন্তু আপনারা আন্দাজ করতে পারবেন। খুব শীঘ্রই, খুব শীঘ্রই সিনেমাটির প্রেস মিট হতে যাচ্ছে। কলা কৌশলী আর্টিস্ট স্বয়ং king of Dhallywood megastar Shakib Khan উপস্থিত থাকবেন। সেটাই হয়তোবা হোটেল সোনার গান, হয়তোবা শেরাটন, কোথাও এক জায়গায় গিয়ে হচ্ছে, অথবা ইন্টারকন্টিনেন্টাল, যে কোনো এক জায়গায় এটা মহরত হবে, ঘটা করে মহরত হবে, বিশাল মহরত হবে, বিশাল মহরত হবে। তো সেখান থেকে আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান খুব জোরে সোরে বেশ প্রস্তুতি নিয়ে কিন্তু সিনেমাটির জন্য খুব আগ্রহ নিয়ে, অনেকেই ভাবছেন যে মেহেদী হাসান হৃদয় কি করবে না করবে, নতুন পরিচালক, নাটকই তো ঠিক মতো করতে পারে না, উনি সিনেমা কিভাবে বানাবে। ভাই একটা জিনিস কি, আমি এই কথাটা আবারও বলি, হিমেল আশরাফ, নিশ্চয়ই আপনারা সকলে জানেন হিমেল আশরাফ। হিমেল আশরাফ কিন্তু ডিরেক্টর হিসেবে অতটা ভালো ডিরেক্টর ছিলেন না। আপনারা সকলেই জানেন যে উনি হচ্ছে সুলতানা বিবিয়ানা করেছেন, ডিজাস্টার হয়েছে, ডিজাস্টার, সুপার ডিজাস্টার হয়েছে। ওনার নাটকগুলো তো আহামরি ভালো যায় নাই, বাট উনি কি প্রিয়তমা বানায় নাই? ইন্ডাস্ট্রি হিট হয় নাই? ইন্ডাস্ট্রির সকল রেকর্ড কি উনি ভেঙে দেয় নাই? সো যারা বলছেন যে মেহেদী হাসান হৃদয় সিনেমা বানাতে পারবে না, তাদেরকে বলছি যে ভাই, মানে আগাম কথাবার্তা বলে হচ্ছে একটা পরিচালকের হচ্ছে ওনার যে মানে উনি যেই যত আকাঙ্ক্ষা নিয়ে সিনেমাটা, যত আগ্রহ নিয়ে সিনেমাটা নির্মাণ করবে, সেই আগ্রহটা ভেঙে দেন না আপনারা উল্টাপাল্টা কমেন্টস করে। একজন মেহেদী হাসান হৃদয় কিংবা একজন তরুণ পরিচালক, সে কিন্তু আপনারা আমার পালস বুঝে যে আমরা কি চাচ্ছি, শাকিব খানকে কোন অ্যাঙ্গেলে চাচ্ছি, শাকিব খান কোন ক্যাটাগরি সিনেমা করবে, শাকিব খান কোন ইয়েতে অভিনয় করবে, সেগুলো আমরা কিভাবে চাচ্ছি, সেটা কিন্তু তরুণরা খুব ভালো বোঝে। মানে যারা ওল্ড ম্যান আছেন, যারা হচ্ছে শাকিব খানকে নিয়ে আবল তাবল বলছেন, তারা এসব বুঝবে না, আমাদের পালস বুঝবে না। আমরা তো ইয়াং জেনারেশন, সো আমাদের পালস বুঝতে হলে অবশ্যই তরুণদেরকে লাগবে। সো তরুণদের ভিতরে আনডাউটলি আমাদের রায়হান রাফি ভাই দুর্দান্ত কাজ করছে, এক তুফান দিয়ে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে। দেন হচ্ছে আমাদের তপু খান মারাত্মক কাজ করছে, লিডার আমি বাংলাদেশ। তারপরে হচ্ছে আমাদের বিগেস্ট সুপারহিট পরিচালক, যাই বলি না কেন, হয়তো ওনার রাজকুমারটা ভালো যায় নাই, বাট প্রিয়তমা কিন্তু বিগেস্ট ইন্ডাস্ট্রি হিট ছিল, সেটা কিন্তু মানে অস্বীকার করার মতো অবকাশ নয়। উনি কিন্তু নতুন পরিচালক ছিলেন, শাকিব খানকে নিয়ে প্রথম সিনেমায় কিন্তু বাজিমাত করে দিয়েছে। প্রডিউসার খুশি হয়ে তাকে 26 লাখ টাকার গাড়ি গিফট করছে। একজন প্রডিউসার একজন ডিরেক্টরকে কখন গাড়ি গিফট করে 26 লাখ টাকা দিয়ে? ইভেন আসে আবার রেমুনারেশন কয় টাকা? 5 লাখ, 7 লাখ, 10 লাখ টাকা রেমুনারেশন হোক পারিশ্রমিক, বাট তাকে 26 লক্ষ টাকা আবার গাড়ি গিফট করা হয়েছে। তার মানে বুঝতে পারছেন যে প্রডিউসার কতটা হ্যাপি, কতটা খুশি। সো এটাই তো, তরুণদের উপরে কিন্তু আস্থা রাখতে হবে। ঠাস করে নাটক ভালো বানায় না, উনি সিনেমা কেমন বানাবে, এগুলো বলে না তাদের হচ্ছে মেন্টালিটিটাকে চেঞ্জ করে দিয়েন না। বরবাদ অনেক বড় স্কেলের সিনেমা, অনেক হাই স্কেলের সিনেমা। এটাতে সব ইন্ডিয়ান টেকনিশিয়ান কাজ করবে। ইন্ডিয়ান টেকনিশিয়ান বলতে মানে আপনারা কি বুঝতেছেন বাংলাদেশ চলচ্চিত্র যারা আছেন আমি জানি না। শাকিব খান এখন যে ক্যাটাগরিতে অভিনয় করছে কিংবা যে ক্যাটাগরির কাজগুলো করছে, আমি কাউকে ছোট করে বলছি না, আমাদের দেশেও খুব মারাত্মক লেভেলের টেকনিশিয়ান আছে, দুর্দান্ত লেভেলের ক্যামেরা পার্সন আছে। যেমন আমাদের তাসিন ভাই, তুফানের ক্যামেরা পার্সন কিন্তু তাসিন ভাই ছিল, উনি কিন্তু বাংলাদেশের। সব টেকনিশিয়ান যে একদম বাইরে থেকে আসবে না, আমাদের দেশেও কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট টেকনিশিয়ান আছে যারা মানে বহির্বিশ্বে নাই, বিরল এরকম টেকনিশিয়ান কিন্তু আমাদের দেশে আছে। যেমন হচ্ছে ডান্স ডিরেক্টর আমাদের হাবিব ভাই, আপনারা সকলেই জানেন, লিডার মি বাংলাদেশ, সুরমা সোনা যে গানটি এত সুন্দর করে কোরিওগ্রাফি করেছে, আপনারা দেখেছেন। নায়ক নায়িকার সাথে কিন্তু কোনো প্রকারে কোনো মিল হয় নাই, হাত ধরাধরি হয় নাই। এটা একটা নতুন ফরম্যাট, নতুন ফর্মা। রোমান্টিক গানে নায়ক নায়িকার হাত ধরবে না, এটা কি হয় নাকি? বাট এটাকে চেঞ্জ করে দর্শক বুঝতেও পারে নাই। দর্শক কিন্তু কোনোভাবে কোনো অ্যাঙ্গেল থেকে বুঝতে পারে না, সেটাকে এরকম ভাবে কিন্তু সে কোরিওগ্রাফি করছে, প্রেজেন্টেশন দেওয়া হয়েছে। সো তরুণদের উপর আস্থা রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, বরবাদ অনেক বড়, অনেক হাই স্কেলের সিনেমা, 20 কোটিও ছাড়া যেতে পারে তার বাজেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ও my goodness, ভাই রে ভাই, 20 কোটি টাকা বাজেট নিয়ে নির্মাণ হতে যাচ্ছে শাকিব খানের আপকামিং ব্যয়বহুল বিগেস্ট ধামাকা, বিগেস্ট ধামাকা, biggest blockbuster, big arrangement, big canvas, big budget, Borbaad. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? বরবাদ আপনারা সকলে জানেন যে এই সিনেমাটির জন্য শাকিব খান খুব জোরে সোরেই হচ্ছে প্রস্তুতি নিচ্ছে, খুব জোরে সোরে একদম আমেরিকা থেকে ট্রেন আপ করে কিংবা ট্রেনিং নিয়ে উনি বাংলাদেশে আসছেন। নিশ্চয়ই সকলে অবগত আছেন, ভারতের মুম্বাই থেকে সিনেমাটির শুটিং শুরু হবে, এটাও সকলে জানেন। বাট এটার যে বাজেটটা 20 কোটি টাকা, তারও বেশি হতে পারে। এটার যে বাজেট, এটার যারা প্রডিউসার আছেন, ভারত বাংলাদেশ মিলে সিনেমাটা কো প্রোডাকশনে হচ্ছে।
একদম বিগেস্ট, মানে বড় স্কেলে, একদম বড় স্কেলে সিনেমাটা হতে যাচ্ছে। এটা এত বড় স্কেলে আসলে সত্যিকার অর্থে আমাদের দেশের সিনেমা হয়েছে কিনা I have no idea. অনেকে চাপা মারে 20 কোটি, 100 কোটি, 50 কোটি, বাট এরকম কিছু না, এরকম বাজেটের সিনেমা হয় না। আপনারা নিশ্চয়ই সিনেমা দেখেও বুঝে গেছেন যে কোনটা কয় টাকার বাজেট হতে পারে। তো সেখান থেকে এই বরবাদ যে কত বড় স্কেলের সিনেমা হতে যাচ্ছে তার মহরত দেখলেই কিন্তু আপনারা আন্দাজ করতে পারবেন। খুব শীঘ্রই, খুব শীঘ্রই সিনেমাটির প্রেস মিট হতে যাচ্ছে। কলা কৌশলী আর্টিস্ট স্বয়ং king of Tollywood megastar Shakib Khan উপস্থিত থাকবেন। সেটাই হয়তোবা হোটেল সোনারগাঁ নয়তোবা শেরাটন, কোথাও এক জায়গায় গিয়ে হচ্ছে, অথবা ইন্টারকন্টিনেন্টাল, যে কোনো এক জায়গায় এটা মহরত হবে, ঘটা করে মহরত হবে, বিশাল মহরত হবে, বিশাল মহরত হবে। তো সেখান থেকে আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান খুব জোরে সোরে বেশ প্রস্তুতি নিয়ে কিন্তু সিনেমাটির জন্য খুব আগ্রহ নিয়ে, অনেকেই ভাবছেন যে মেহেদী হাসান হৃদয় কি করবে না করবে, নতুন পরিচালক, নাটকই তো ঠিক মতো করতে পারে না, উনি সিনেমা কিভাবে বানাবে। ভাই একটা জিনিস কি, আমি কথাটা আবারও বলি, হিমেল আশরাফ নিশ্চয়ই আপনারা সকলে জানেন, হিমেল আশরাফ কিন্তু ডিরেক্টর হিসেবে অতটা ভালো ডিরেক্টর ছিলেন না। আপনারা সকলেই জানেন যে উনি হচ্ছে সুলতানা বিবিয়ানা করেছেন, ডিজাস্টার হয়েছে, ডিজাস্টার, সুপার ডিজাস্টার হয়েছে। ওনার নাটকগুলো তো আহামরি ভালো যায় নাই, বাট উনি কি প্রিয়তমা বানায় নাই? ইন্ডাস্ট্রি হিট হয় নাই? ইন্ডাস্ট্রির সকল রেকর্ড কি উনি ভেঙে দেয় নাই? সো যারা বলছেন যে মেহেদী হাসান হৃদয় সিনেমা বানাতে পারবে না, তাদেরকে বলছি যে ভাই, মানে আগাম কথাবার্তা বলে হচ্ছে একটা পরিচালকের হচ্ছে ওনার যে মানে উনি যেই যত আকাঙ্ক্ষা নিয়ে সিনেমাটা, যত আগ্রহ নিয়ে সিনেমাটা নির্মাণ করবে, সেই আগ্রহটা ভেঙে দেন না আপনারা উল্টাপাল্টা কমেন্টস করে। একজন মেহেদী হাসান হৃদয় কিংবা একজন তরুণ পরিচালক, সে কিন্তু আপনারা আমার পালস বুঝে যে আমরা কি চাচ্ছি, শাকিব খানকে কোন অ্যাঙ্গেলে চাচ্ছি, শাকিব খান কোন ক্যাটাগরি সিনেমা করবে, শাকিব খান কোন ইয়েতে অভিনয় করবে, সেগুলো আমরা কিভাবে চাচ্ছি, সেটা কিন্তু তরুণরা খুব ভালো বোঝে। মানে যারা ওল্ড ম্যান আছেন, যারা হচ্ছে শাকিব খানকে নিয়ে আবল তাবল বলছেন, তারা এসব বুঝবে না, আমাদের পালস বুঝবে না। আমরা তো ইয়াং জেনারেশন, সো আমাদের পালস বুঝতে হলে অবশ্যই তরুণদেরকে লাগবে। সো তরুণদের ভিতরে আনডাউটলি আমাদের রায়হান রাফি ভাই দুর্দান্ত কাজ করছে, এক তুফান দিয়ে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে। দেন হচ্ছে আমাদের তপু খান মারাত্মক কাজ করছে, লিডার আমি বাংলাদেশ। তারপরে হচ্ছে আমাদের বিগেস্ট সুপারহিট পরিচালক যাই বলি না কেন, হয়তো ওনার রাজকুমারটা ভালো যায় নাই, বাট প্রিয়তমা কিন্তু বিগেস্ট ইন্ডাস্ট্রি হিট ছিল, সেটা কিন্তু মানে অস্বীকার করার মতো অবকাশ নয়। উনি কিন্তু নতুন পরিচালক ছিলেন, শাকিব খানকে নিয়ে প্রথম সিনেমায় কিন্তু বাজিমাত করে দিয়েছে। প্রডিউসার খুশি হয়ে তাকে 26 লাখ টাকার গাড়ি গিফট করছে। একজন প্রডিউসার একজন ডিরেক্টরকে কখন গাড়ি গিফট করে 26 লাখ টাকা দিয়ে? ইভেন আসার রেমুনারেশন কয় টাকা? 5 লাখ, 7 লাখ, 10 লাখ টাকা রেমুনারেশন হোক পারিশ্রমিক, বাট তাকে 26 লক্ষ টাকা আবার গাড়ি গিফট করা হয়েছে। তার মানে বুঝতে পারছেন যে প্রডিউসার কতটা হ্যাপি, কতটা খুশি।
সো এটাই তো, তরুণদের উপরে কিন্তু আস্থা রাখতে হবে। ঠাস করে নাটক ভালো বানায় না, উনি সিনেমা কেমন বানাবে, এগুলো বলে না তাদের হচ্ছে মেন্টালিটিটাকে চেঞ্জ করে দিয়েন না। বরবাদ অনেক বড় স্কেলের সিনেমা, অনেক হাই স্কেলের সিনেমা। এটাতে সব ইন্ডিয়ান টেকনিশিয়ান কাজ করবে। ইন্ডিয়ান টেকনিশিয়ান বলতে মানে আপনারা কি বুঝতেছেন বাংলাদেশ চলচ্চিত্র যারা আছেন জানি না। শাকিব খান এখন যে ক্যাটাগরিতে অভিনয় করছে কিংবা যে ক্যাটাগরির কাজগুলো করছে, আমি কাউকে ছোট করে বলছি না, আমাদের দেশেও খুব মারাত্মক লেভেলের টেকনিশিয়ান আছে, দুর্দান্ত লেভেলের ক্যামেরা পার্সন আছে। যেমন আছে আমাদের তাহসিন ভাই, তুফানের ক্যামেরা পার্সন কিন্তু তাহসিন ভাই ছিল, উনি কিন্তু বাংলাদেশের। সব টেকনিশিয়ান যে একদম বাইরে থেকে আসবে না, আমাদের দেশেও কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট টেকনিশিয়ান আছে যারা মানে বহির্বিশ্বে নাই, বিরল এরকম টেকনিশিয়ান কিন্তু আমাদের দেশে আছে। যেমন হচ্ছে ডান্স ডিরেক্টর আমাদের হাবিব ভাই, আপনারা সকলেই জানেন, লিডার মি বাংলাদেশ, সুরমা সুরমা যে গানটি এত সুন্দর করে কোরিওগ্রাফি করেছে, আপনারা দেখেছেন। নায়ক নায়িকার সাথে কিন্তু কোনো প্রকারে কোনো মিল হয় নাই, হাত ধরাধরি হয় নাই। এটা একটা নতুন ফরম্যাট, নতুন ফর্মা। রোমান্টিক গানে নায়ক নায়িকার হাত ধরবে না, এটা কি হয় নাকি? বাট এটাকে চেঞ্জ করে দর্শক বুঝতেও পারে নাই। দর্শক কিন্তু কোনোভাবে কোনো অ্যাঙ্গেল থেকে বুঝতে পারে না, সেটাকে এরকম ভাবে কিন্তু সে কোরিওগ্রাফি করছে, প্রেজেন্টেশন দেওয়া হয়েছে। সো তরুণদের উপর আস্থা রাখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, বরবাদ অনেক বড়, অনেক হাই স্কেলের সিনেমা, 20 কোটিও ছাড়া যেতে পারে তার বাজেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।